ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ আনলেন স্থানীয় বিজেপি বিধায়ক পবন সিং। তার অভিযোগ, চিকিৎসা পরিষেবা উন্নত মানের করতে তিনি তার বিধায়ক তহবিল থেকে প্রায় বছর খানেক আগে অর্থ বরাদ্দ করেছিলেন উন্নত প্রযুক্তির ডিজিটাল এক্সরে মেশিন আর ইউএসজি মেশিনের জন্য। সেই মতন মেশিন দেওয়া হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষকে, কিন্তু রোগীদের এই মেশিনগুলোর পরিষেবা দরকার হলেও আজও ভাটপাড়া হাসপাতালে সেই মেশিনগুলো চালু হয়নি। অথচ আজও দেখা যাচ্ছে হাসপাতালে চিকিৎসাধীন বহু রোগীকে এক্সরে আর সোনোগ্রাফির জন্য বাইরে অন্যত্র চলে যেতে হচ্ছে, সেখানে অর্থের বিনিময়ে এই টেস্ট করাতে হচ্ছে। ফলস্বরূপ এ রোগীও তাদের আত্মীয়দের সমস্যায় পড়তে হচ্ছে। তবে কেন চালু হচ্ছে তার দেওয়া যন্ত্রগুলো সেই বিষয়ে জানতে সঠিক তথ্য নিতে এবার ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গিয়ে উপস্থিত হলেন বিধায়ক পবন সিং। কথা বলেন হাসপাতালের সুপার মিজানুল ইসলামের সাথে। বৈঠক সেরে বেরিয়ে ক্ষোভ উগরে দিলেন বিধায়ক। তিনি এদিন অভিযোগ করে বলেন, তার তহবিল থেকে 29 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল এই হাসপাতালের জন্য। রাজনীতির শিকার হচ্ছে তার কাজ, তাই তার বিধায়ক তহবিলের অর্থে আসা মেশিন চালু করছে না হাসপাতাল কর্তৃপক্ষ। এক্সরে মেশিন বসাতে যে ঘরের দরকার সেটি তৈরি হতে 1.5 বছর লাগে না, তাই তার আবেদন মানুষের স্বার্থে সবটা দ্রুত করা হোক আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে উদ্বোধন করা হোক, তিনি নিজে উদ্বোধন করতে আসবেন না। যদিও হাসপাতালের সুপারের দাবি, পুরনো মেশিন দিয়ে এক্সরে করার কাজ চলছে, কিন্তু বিধায়কের দেওয়া মেশিনগুলোর জন্য উপযুক্ত ঘর নেই, তাই চালু করা সম্ভব হয়নি। তবে দ্রুত সেটা চালু করার চেষ্টা হচ্ছে।
বিগত 1 থেকে 1.5 বছর আগে এক্স রে মেশিন এখানে দিয়েছেন, কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ যে এখনো পর্যন্ত সেই মেশিন চালু করতে পারলো না?
দেখুন, মেশিন আমি যে 1.5 বছর আগে জব দিয়েছে, তো ওই সময় সমস্যা ছিল রুম জন্যে।
কি মেশিন দিয়েছেন আপনি?
এক্স রে মেশিন আর ইউএসজি মেশিন। টোটাল টাকা ছিল 29 লাখ সামথিং ছিল।
এমএলএ ফান্ড থেকে।
এমএলএ ফান্ড থেকে। তো ইউএসজি মেশিন স্টার্ট করে দিয়েছে, ও এক দু হাপ্তা পরে স্টার্ট করেছে। ও আমার রিকোয়েস্ট করা পরে কি আপনি স্টার্ট করে দিন, কেন ওখান থেকে প্রেশার একটা ছিল, পলিটিক্যাল প্রেশার, কি আপনি উদ্ঘাটন না করবে, ওর পরেই আমি স্টার্ট করতে পারবে। আমি বলে
আপনি বিধায়ক, আপনি টাকা দিয়েছেন, আপনি উদ্বোধন করতে পারবেন না?
না, কেন ওখানে পলিটিক্যাল ইস্যু চলে এসেছে।
কি পলিটিক্যাল ইস্যু? যেহেতু আপনি
কেন আমি বিজেপি আছে, আমি বিজেপি পার্টি করে, বিজেপি পার্টি এমএলএ আছে, এই জন্যে আমার বাধা দিচ্ছে।
বিজেপির এমএলএ বলে
তার মানে কে বাধা দিচ্ছে? এখানকার যে শাসক দলের?
এখানে যে দেখুন, মাথাই খারাপ হয়ে গেছে, কেন কি এ পুরো প্রসেসের জন্যে আমাকে 7 মান্থ লেগে গেছে। মিনস সাইলেন্টলি হয়ে আমি কাজ করেছে। আর যেদিনে মেশিন এসেছে এখানে, ওই দিনে এখানে যে নেতা লোক আছে, যে টিএমসি নেতা লোক, ওর মাথায় কাজ করতো না কি কি করে মেশিন এসে গেছে, কি করে পবন সিং এরকম কাজ করে দিয়েছে। মিনস এতদিন থেকে আমি করতে পারিনি, পবন সিং কি করে করে দিয়েছে একটা অপোজিশন পার্টি থেকে বিলং করে।
রাজনৈতিক হিংসা
আপনি তো সাধারণ মানুষের সেবামূলক কাজেই এই ডোনেটটা করেছিলেন, তো
জনসভার জন্য করে দিয়েছেন।
দেখুন, ব্যাপার আছে, টাকা তো আমার নেই, টাকা তো পাবলিক টাকা আছে, পাবলিক টাকা পাবলিকের জন্য হেল্প করার জন্য আমি মেশিন দিয়েছে। কেন এখানে মেশিন থাকবে ফ্রি অফ কস্টে ও আপনার একটা টেস্ট করাতে পারবে। কেন X ray machine, USG machine, USG machine এখনও রানিং আছে।
X ray machine দুটো।
এক্স রে মেশিন 1.5 বছর হয়ে গেছে, এখনও চালু হয়নি। দুদিন আগে আমি মেসেজ করেছি সুপারিনটেন্ডেন্ট সাহেবকে কি আমি এখানে আসবে, এই জন্য আপনি দেখতে পারবে রুমকে লাগছে কি দুদিন আগেই ভাঙা হয়েছে, দেখাবার জন্যে কি এ কাজ স্টার্ট হয়ে গেছে।
কি কথা
এর আগে
না, একটা
হলো আজকে?
সাংসদ পার্থ ভৌমিক বলেছিল আপনি নাকি মেশিনটাই দেননি। 26শে মার্চ উনি বলেছিলেন এসে, সুপার বলেছিলেন আমি কোনো রিসিভ করেছি, উনি সুপার, উনি বলছেন আমি জানি না।
দেখুন দেখুন আজকে তো আপনি আমি তো বসেছিল, সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা হয়েছে, সুপারিনটেন্ডেন্ট কি বলছে? সুপারিনটেন্ডেন্ট তো এরকম বলে কি আপনার মেশিন নেই, আপনি দেয়নি, এরকম তো কিছু বলেনি। কেন আমার পাশ তো পেপারও আছে, পেপার তো আমি দেখাতে পারবে আপনাকে।
আগের বারে বলে
আজকে কি কথা হলো?
আজকে যে এক্সকিউজগুলো সুপার দিলেন আজকে আপনাকে, সেগুলো কি বাস্তবায়িত নাকি না সব মন গড়া?
মেন
দেখুন ব্যাপার আছে, আপনিও ভালো করে জানে একটা এক্স রে রুমকে রেডি করতে কত সময় লাগবে? 1.5 বছর লাগবে। 1.5 বছর জন্য তো একটা বিল্ডিং রেডি হয়ে যাবে, এক্স রে রুম রেডি হতে পারে না।
মুমূর্ষ রোগীরা ফিরে যাচ্ছে, মারা যাচ্ছে রোগী,
আপনি ভাবুন তো, মানুষ এখানে ইচ্ছাও করলে কিছু হেল্প করতে চাবে, কি করে হেল্প করবে?
সুপার সাহেব দায় এড়িয়ে সিএমওইচের সাথে কথা বলতে বলছে আপনাকে কেন?
আমি তো আপনার মিডিয়া মাধ্যমে একটা মেসেজ দিতে চাই কি আমি রুম রেডি হওয়া পরে মেশিন লেগে যাবে, উদ্ঘাটন সময় আমি বলবে আমার যে স্টেটের চিফ মিনিস্টার আছে এখানে এসে উদ্ঘাটন করুন, আমি করবে না, লেকিন অ্যাটলিস্ট চালু তো করুন। এতদিন থেকে মেশিন কন্ডিশন কি হবে আমিও জানি না।
কত বছর পড়ে রয়েছে
পবনবাবু, একটা শেষ প্রশ্ন, আপনি একটা মনুষ্য রোগীর জন্য একটা জিনিস দান করলেন হাসপাতালে, সেইটা পরিচালনা করার জন্য কি সেখানে বিজেপি তৃণমূলের কোনো সিম্বল লাগে?
রাজনীতি,
দেখুন এখানে আমি একটা কথা আপনার বলছি, হেলথ ডিপার্টমেন্ট বলুন ইয়া এডুকেশন ডিপার্টমেন্ট বলুন, সব জায়গায় রাজনীতি আছে।
সব জায়গায়
এই দুটো যে ডিপার্টমেন্ট আছে এখানে রাজনীতির দরকারই নেই। কেন? এই ডাইরেক্ট বিলং করে মানুষের হেলথের উপরে ও মানুষের এডুকেশনের উপরে। এই দুটো ডিপার্টমেন্টে যেদিনে রাজনীতি না হলে না দেখবে ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে টপ চলে যাবে।
ঠিক।
স্বাস্থ্য পরিষেবা তো কিছু নেই এই হাসপাতালে, সব রেফার করে, তাও বললে আগে হেরোইন গাঁজা খাওয়ার সব আড্ডা ছিল, এখন সেগুলো বন্ধ হয়েছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। তো এই ডাক্তার নেই,
এদিকে ডাক্তাররা রাস্তায়, এদিকে পরিষেবা পেয়েও।
দেখুন ডাক্তারও আর সুপারিনটেন্ডেন্ট কী করবে, ও ভালো করে জানে কি আমি কিছু বললে আমার চাকরি চলে যাবে, এই জন্য ও কিছু বলতে পারে না।
বিভিন্ন ডিপার্টমেন্টে ডাক্তার নেই।
লেকিন প্রবলেম যে আছে সবাই জানে, কমন পাবলিক বলুন, ডক্টর বলুন, সুপারিনটেন্ডেন্ট বলুন, সবাই জানে।
তাহলে এক্স রে মেশিন দিয়েছেন, সেটা চালু করার জন্য রাজনীতি।
রাজনীতি তো হচ্ছে, তাও তো 1.5 বছর লাগবে। আপনিও বলুন নিজে, 1.5 বছর একটা রুমকে রেডি করতে এত সময় লাগে।
কি বললেন আজকে জিমে
আমি একটাই কথা বলবে, আমি রিকোয়েস্ট করে হাত জোড় করে আমার যে স্টেটের সিএম আছে সিএমও আছে, সিএম চিফ মিনিস্টার আছে, আমি একটাই বলবে, রাজনীতি করুন, লেকিন হেলথের উপরে রাজনীতি করুন না, আর নাই আপনার এডুকেশনের উপরে রাজনীতি করুন।
জিএমও?
কেন এই দুটো উপরে রাজনীতি হলে মানুষের যে ফিউচার আছে না, ব্ল্যাক স্পট হয়ে যাবে।
শিক্ষা স্বাস্থ্য।
ভাটপাড়া, ভাটপাড়া হসপিটাল।
ভাটপাড়া হ্যাঁ, এখানে এক্স রে হয় না, তাই তো?
না, এখানে হয় না।
কতদিন ধরে হয় না?
কি?
কতদিন ধরে হয় না?
एक्सरे कितना दिन से नहीं हो रहा है यहाँ पे?
এইটা बहुत दिन से हो रहा है।
तो तकलीफ हो रहा है तो
এক্স রে হচ্ছে না,
हम्म।
तकलीफ तो हो रहा है।
हाँ, तकलीफ हो रहा है।
बाहर से तो पैसा देके।
क्या क्या मांग है, क्या क्या मांग है आप लोग?
मांग यही है, यहाँ पे व्यवस्था नहीं है। अच्छा,
यहाँ पे एक्सरे मशीन एक दिया गया है लेकिन वो बंद है,
एक्सरे मशीन दिया हुआ है लेकिन इसका कोई इस्तेमाल नहीं हो रहा है एक्सरे मशीन का।
ये जानते हैं आप?
हाँ, क्या है कि यहाँ पे बहुत सारे एक्सरे लिखा जाता है लेकिन उसके लिए म्यूनसिपलिटी जाना पड़ता है और वहाँ पे
कारण क्या है?
अच्छा भैया, बाहर में लिखा है एक्सरे यूएसजी सब लिखा है।
एक्सरे होता है। लिखा हुआ है लेकिन होता नहीं है यहाँ पर, उसके लिए म्यूनसिपलिटी जाना पड़ता है।
तब एक्सरे कहाँ होता है इधर? अस्पताल में दिखाना पड़ता है।
यहाँ पे लिखाता है लेकिन यहाँ पे नहीं होता है, उसके लिए म्यूनसिपलिटी जाना पड़ता है।
तो पैसा लगता है, यहाँ तो बहुत गरीब आदमी आते हैं यहाँ पे, तो पैसा कहाँ से मिली एक्सरे बाहर बाहर का एक्सरे करने के लिए?
वहाँ पे लगता है, कभी कभी लगता है पैसा।
ठीक है, आपका नाम?
सुधांशु कुमार।
पेशेंट?
हाँ, पेशेंट
क्या नाम है आपका?
सुधांशु कुमार।
দিয়েছি কিন্তু হয়নি।
এই যে এক্স রে মেশিন বন্ধ আছে, কবে চালু হবে, যেটা বিধায়ক পবন সিং দিয়েছে?
এক্স রে মেশিনের ব্যাপারে আমরা অলরেডি যতটা সম্ভব তাড়াতাড়ি এটাকে শুরু করার চেষ্টা করছি, কারণ আমরাও জানি যে পাবলিকদের একটা খুব দরকার, একটা এক্স রে দরকার। ডিজিটাল এক্স রে হলে অনেক সুবিধা হয়, ডাক্তারদেরও সুবিধা হয়, পেশেন্ট পার্টিরও সুবিধা হয়। সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সেটা আর্জেন্ট বেসিসে আমরা আমাদের স্বাস্থ্য ভবনে, আমাদের গভর্নমেন্টের কাছে সেটা পাঠিয়েছিলাম এবং আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে এটাকে তাড়াতাড়ি স্যাংশনও করে দিয়েছে যাতে ব্যাপারটা শুরু হয়। এবং আমাদের পিডব্লিউডি সিভিলের কাজ আপনারা অলরেডি দেখলেন, আপনাদের সামনে বললাম, অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু হয়ে যাবে। কিন্তু একটু টাইম লাগে, কারণ এটার জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম কথা হচ্ছে সমস্ত কিছু ভাঙতে হবে, পুরো এয়ার টাইট করতে হবে, একটু এয়ার যেন পাস না হয় ঘরে। দুই নম্বর হচ্ছে পুরোটা এসি হবে এবং পুরোটা লেড কোটিং হবে। লেড কোটিং এই কারণে হবে কারণ পেশেন্টকে যখন যাবে তার যেন কোনো রকম রেডিয়েশন ইফেক্ট না হয়, সেই জন্য রেডিয়েশন কোটিংটা একটা বড় জিনিস। সেই সমস্ত মাল সাধারণত এখানে পাওয়া যায় না, আলাদাভাবে আনতে হয়। সেই মাল অলরেডি নিয়ে আসার পর সে রেডিয়েশন কোটিং করে সমস্ত দেওয়ালে এবং এতে পুরো সিল করে একটা কনসোল রুম বানিয়ে সেই কনসোল রুম এবং এক্স রে মেশিন তখন সেটা ইনস্টল হবে, এক নম্বর। সুতরাং এটা একটু সময় সাপেক্ষ, তবে হ্যাঁ, গভর্নমেন্ট অফ আমাদের ওয়েস্ট বেঙ্গল টাকা স্যাংশন করে দিয়েছে যে এই কাজটা যেন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালে হয় এবং কাজ আমাদের শুরু হয়ে গেছে। এইটুকু বলতে পারি, ভাঙাভাঙি শুরু হওয়া মানে কাজ শুরু হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব পিডব্লিউডি সিভিল টেক আপ করবে জিনিসটাকে। আর ইলেকট্রিক্যালেরও আমরা অলরেডি জিনিসটা জানিয়েছি ঊর্ধ্বতন মহলে, এবং আমার যতদূর ধারণা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এ ব্যাপারে যথেষ্ট যত্নশীল হয়ে যত তাড়াতাড়ি সম্ভব টাকাটাও হয়তো স্যাংশন করে দেবে, যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি হয়। এবং ইলেকট্রিক্যাল এবং হয়ে গেলে আমাদের এটা হয়ে যাবে। এক্স রে রুমটা তো রেডি করছে সিভিল, আর ইলেকট্রিক্যাল যে কানেকশন দেওয়া সেটা দেবে ইলেকট্রিক্যাল, কারণ ইলেকট্রিক্যাল কানেকশনটা অন্যরকম কানেকশন হবে, থ্রি ফেজ কানেকশন। হ্যাঁ, অবশ্যই শুরু হবে, কেন হবে না? আমরা একদিনও দেরি করবো না, কারণ আমাদের এখানে পাবলিকের একটা চাহিদা আছে, এবং শুধু পাবলিক বলে না, ডাক্তারবাবুরাও চায়। কারণ আমাদের যে ম্যানুয়াল মেশিন আছে, আমরা তবুও পেশেন্টদের আমরা মানে এক্স রে চালিয়ে যাচ্ছি, আমাদের পুরনো যে সমস্ত যে মেশিন আছে তাই দিয়ে চালিয়ে যাচ্ছি, আমরা এক্স রে বন্ধ করিনি। সোম থেকে শনি আমাদের এক্স রে চলে, হয়তো সেটা পুরনো মেশিন, পুরনো মেশিনে যেটা হয় ফিল্মে ভালো আসে না, আর কম্পিউটারাইজ যেটা হয় সেটা কম্পিউটারাইজড হবে, আপনার পরিষ্কার আসবে, ডিজিটাল হবে। যেমন ডিজিটাল ক্যামেরা আর আগেকার পুরনো দিনের ওই ক্যামেরা যেরকম পার্থক্য সেই রকম। ওর ইয়ে করতে হয় না, কি বলে আপনার ওই কি বলে ওই ডোবাতে হয় যাকে বলে, ডেভেলপিং করতে হয় না, কম্পিউটারেই সমস্ত কিছু থাকে, কম্পিউটারের থেকেই সমস্ত কিছু পাওয়া যাবে, ঠিক আছে। সুতরাং এটা অনেক ভালো হবে এবং এটা হবে। এবং আমাদের যতটুকু এটা আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের স্বাস্থ্য দপ্তর যথেষ্ট গুরুত্ব সহকারে এটা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছে এবং আশা করছি খুব দ্রুত এটা হয়ে যাবে। দেখুন, এক্স্যাক্টলি আমি তো 1.5 বছর বলবো না, উনি দিয়েছেন, এটা বাস্তব সত্য কথা। কিন্তু আমাদের কথাটা হচ্ছে আমরাও পবন সিং এমএলএ সাহেব, ঠিক আছে, হ্যাঁ, পবন সিংও দিয়েছেন এবং আমাদের শ্রী পার্থ ভৌমিক মহাশয়, উনিও আমাদের সংসদ, উনিও আমাদের একটা ডিজিটাল এক্সরে মেশিন দিচ্ছেন, উনিও একটা দেবেন, সেটাও উনি বলেছেন, ঠিক আছে। সুতরাং আমাদের এখানে হবে, সেটাতে ব্যাপার নেই। তো যেটা মেন কথা, আমাদের একটাই ব্যাপার, আমরা শুরু করে দিই। আমরা এইটা যেটা আর একটা কথা ছিল, যেটা আপনারা একটা কথা শুনলেন, সেটা হচ্ছে ওই ইয়ে নিয়ে, ফলক নিয়ে, যেহেতু উনি ইনাগুরেশন করেননি, ইনাগুরেশনের সময় আমরা ডেকেছিলাম, ইনাগুরেশন না করলে তার তো ফলক দেওয়া যায় না, সেই হিসেবে আমরা ফলক দিতে পারিনি। এটা আমি যাই হোক, ওটা ওনাকে ছোট করা হবে সেটা আমরা বলি। তো এই হচ্ছে আমার মূল কথা। তবে আমাদের গভর্নমেন্ট সর্বোপরি চেষ্টা করছে হসপিটালকে উন্নত করার জন্য। আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এই যে সামনেকার এক্সিট পয়েন্ট দেখুন কতটা কাজ হচ্ছে, বিভিন্ন আপনারা বাইরে গেলে দেখতে পারবেন। হ্যাঁ, তো আশা করছি হবে, যত তাড়াতাড়ি সম্ভব জিনিসটা মিটবে। Thank you sir.